तेरे बिन ये सारे मौसम बेरंग थे, बेमजा थे, शामिल नहीं थी तू जिनमें, वो सारे पल बेवजह थे। वो जिंदगी है ही नहीं जो मैं तेरे बिना जी लिया। चल दिया दिल।
radheradhe. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরও একটা ড্রেস ভিডিও। তো এই ড্রেসটা কীভাবে বানাই, তো চলো সেটাই দেখা যাক। Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আরও একটা ড্রেস ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আর এখানে দেখো আমি ড্রেসের টপ কাটিংটা করে নিচ্ছি। এটা হচ্ছে টপ কাটিংটা করার জন্য যে যে মাপটা নিয়েছি আমি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি। আর এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমি বাড়িতে পরার জন্যই বানিয়েছি, মানে বানাচ্ছি আর কি। তো সেই কারণে এর ভেতরে কোনো লাইলিন আমি ইউজ করিনি, যা কিছু এই মানে জামার যে ফেব্রিকটা রয়েছে এই ফেব্রিকটা দিয়েই আমি বানাচ্ছি। তো এখানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুটো পার্টই আমি কাটিং করে নিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, যেটা আমি এক্ষুনি কাটিং করে দিচ্ছি। তো কাটিং করাও হয়ে গেছে। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোই কাটিং করা হয়ে গেছে। এবারে চলো বটম পার্টটা কাটিং করি। বটম পার্ট কাটিং করার জন্য এখানে দেখো আমি এই জামাটা বানাবো কলি কাটিং করে, মানে কলি ড্রেসগুলো হয় না, আনারকলি যে ড্রেসগুলো বানানো হয় কলি কাটিং করে, সেরকমভাবে আমি কলি দিয়ে ড্রেসটা বানাবো। তো তার জন্য আমি এখানে দেখো ফোল্ড করে নিচ্ছি। তো এখানে আমি ফোল্ড করে নিয়েছি অলরেডি। ফোল্ড করে নেওয়ার পর এখানে এবার আমি কলিগুলো কাটবো। তো ওপরে মাপটা নিয়েছি আমি, এখানে দেখিয়ে দিচ্ছি দেখো। মাঝখানে একটা দাগ দিলাম এবং মাঝখান থেকে দুই সাইডে 2 ইঞ্চ 2 ইঞ্চ করে দাগটা দেওয়ার পর এখানে এরকম কোনা করে আমি একটা দাগ দিয়ে দিলাম। আর এরকমভাবে এখান থেকে কাটিং করে দিচ্ছি। আসলে কি জানো তো, এই কাপড়টা হচ্ছে গিয়ে 2 মিটারে। তো 2 মিটারে কাপড়ের মধ্যে আমি কিভাবে ড্রেসটা বানাই সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। আসলে কাপড়টা খুব কম ছিল, তো সেই কাপড়ের মধ্যে আমি যতটা পেরেছি তৈরি করার চেষ্টা করেছি। আর এখানে দেখো প্রত্যেকটা কলি কাটিং আমি তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এবার একটা একটা কলি আমি এরকমভাবে অ্যাটাচ করে দিচ্ছি।
তো প্রত্যেকটা কলি এরকমভাবে আমি অ্যাটাচ করে দেব। তো একটার সাথে আর একটা এরকমভাবে জয়েন্ট করে দিচ্ছি আর কি। তো পুরো বটম পার্টটাই আমি এরকমভাবে কলি দিয়েই বানাচ্ছি। তো এরকমভাবে কলি দিয়ে প্রত্যেকটা জয়েন্ট করা হয়ে গেছে। এবারে দেখো আমি এই যে নিচের যে অংশটা রয়েছে সেই অংশটা ডবল ফোল্ড করে এখানে আমি স্টিচ করে নিচ্ছি। তো পুরো অংশটা আমি এখানে স্টিচ করে নিয়েছি। এই যে দেখো, এবারে দেখো আমি তোমাদের এই যে স্কার্টটা মানে বটম পার্টটা যেটা রেডি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার চলো টপের স্টিচিংয়ে আসি। এখানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটো পার্ট রয়েছে। একদম সিম্পলভাবে বানাবো, যেহেতু বাড়িতে পরার জন্য বানাচ্ছি তো তার জন্য। আর ড্রেসটা তো তোমরা ফার্স্টে দেখেই নিয়েছো যে ড্রেসটা আমি কীরকমভাবে বানিয়েছি, তো সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। এখানে আমি বোটনেকের ওপরে পেছনটা রেখেছি, আর বোটনেকের ক্ষেত্রে আমি এখানে দেখো কাটিংটা করে নিচ্ছি এইভাবে। এবার গলার পটিটা আমি ডবল ফোল্ড করে নিয়েছি। ডবল ফোল্ড করে নেওয়ার পর খোলা সাইডটা আমি এই ওপরের দিকে রেখে এরপরে সেলাইটা করে নিচ্ছি পুরো অংশটাতে, মানে এই যে পট্টিটার কথা বলছি। তো এরপরে আমি একটু একটু করে পুরো অংশটাতে কাটিং করে দিলাম ছোট ছোট করে। এবারে এর উপর থেকে চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দেওয়ার পরে এই কাপড়টাকে মানে পট্টিটাকে ভেতরের দিকে ঘুরিয়ে দেওয়ার পরে এর উপর থেকে আরও একটা সেলাই করে দিচ্ছি। তো এই তো হয়ে গেছে। এবারে আমি এখানে কোমরের কাছে টেকিং দেবো। তো টেকিং দেওয়ার জন্য এই যে দেখো জামাটাকে উল্টে ভালো করে সোজা করে মুড়ে নিলাম। তো এরপর টেকিংয়ের জন্য আমি মাঝখান থেকে 3.5 ইঞ্চ এবং ওপর থেকে 5 ইঞ্চি একটা দাগ দিলাম। তো এরকমভাবে সোজা একটা লাইন ড্র করে নিলাম। ড্র করে নেওয়ার পরে এখানে আমি টেকিংটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো এরপরে এরকমভাবে মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পর ডাবল ফোল্ড করে নেওয়ার পরে তারপরে আমি এরকমভাবে ডবল সেলাই দিয়ে টেকিংটা কমপ্লিট করলাম। তো সেমভাবে আরও এক সাইডেও আমি করে নিচ্ছি। তো এই তো ব্যাক পার্ট হয়ে গেছে। এবার ফ্রন্ট পার্টে আসা যাক। এখানে ফ্রন্ট পার্টটা আমি নিয়ে নিয়েছি। এবারে এখানেও সেমভাবে আমি রাউন্ড নেক করব, মানে বোট নেক হবে না, বোট নেকের থেকে একটু ডিপ হবে। তো এখানে আমি একটা বক্স তৈরি করে নিলাম। বক্স তৈরি করে নেওয়ার পরে আমি এখানে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এই তো রাউন্ড শেপ দেওয়া হয়ে গেছে। এবারে দেখো এই অংশটা আমি হাফ ইঞ্চ রেখে তারপরে আমি কাটিং করে দিচ্ছি। এবার এখানেও সেমভাবে গলার পট্টিটা যেরকমভাবে পেছনে বসিয়েছিলাম মানে ব্যাক নেকের ক্ষেত্রে, সেমভাবে আমি ফ্রন্ট নেকের ক্ষেত্রেও এখানে গলার পট্টিটা বসিয়ে নিচ্ছি। তো এরপরে ছোটো ছোটো করে কাট করে দিচ্ছি। কাট করে দেওয়ার পরে এই পট্টিটার উপর থেকে আরও একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে আমি পট্টিটাকে ভেতরের দিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এই পট্টির ওপর থেকে আর একটা সেলাই করে দিচ্ছি, মানে মুড়ি বরাবর করতে হবে আর কি। তো হয়ে গেছে। এবারে আমি এখানেও টেকিংটা দিয়ে দেবো। সামনের পেছনের ক্ষেত্রে যে মাপটা নিয়েছিলাম সামনের ক্ষেত্রেও সেম মাপ নিয়ে আমি টেকিংটা কমপ্লিট করব। আর এই যে আর্ম হোলের সাইড থেকেও আমি একটা দাগ নিয়ে নিচ্ছি। তো এরকমভাবে যেরকমভাবে টেকিংটা দিই নিচের দিকে সেরকমভাবে আগে দিয়ে দিলাম। এবার আর্ম হোলের সাইডটাতেও আমি ওখানেও দিয়ে দেবো ডাবল সেলাই করে। এই যে, আর আর্ম হোলের সাইডটা আমি 2.5 ইঞ্চ নিয়েছি টেকিংয়ের পয়েন্টটা আর কি। তো মাপটা সেটা 2.5 ইঞ্চ নিয়েছি। আর এখানেও সেমভাবে দুই সাইড, মানে নিচের দিক কোমরের দিকটা এবং আর্ম হোলের সাইডটাও সেমভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো ফ্রন্ট পার্টও রেডি হয়ে গেছে। এবারে আমি দেখো ফ্রন্ট পার্টের সাথে ব্যাক পার্টটা এরকমভাবে অ্যাটাচ করে পিনটা সেট করে দিচ্ছি, কারণ এরপর সেলাইটা করব। তো এখানে সেলাই করছি এরকমভাবে, মানে কাঁধের পোর্শানটা আমি জয়েন্ট করে নিচ্ছি আর কি। তো দুই সাইডে কাঁধের পোর্শানটা আমি এরকমভাবে করে জয়েন্ট করে নিলাম। তো এই তো হয়ে গেছে, দুটো পার্ট জয়েন্ট করা হয়ে গেছে। এবারে চলো আমি একটা ডিজাইন করব। তো ডিজাইন করার জন্য আমি এখানে দেখো একটা কাগজ নিয়ে নিয়েছি, সেটাকে আমি এরকম করে ফুলের পাপড়ির মতো কেটে নিয়েছি, যার মাপ ছিল 2.5 ইঞ্চ। এবারে এটা দিয়ে কি করি ডিজাইন সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। এই যে এখানে আমি আরও একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের ওপরে এই কাগজটাকে রেখে দিলাম। এবারে এরকমভাবে এর শেপ অনুযায়ী কেটে নিলাম, কিন্তু হাফ ইঞ্চের মতন এক্সট্রা রেখে দিতে হবে, কারণ ওই অংশগুলো আমাকে সেলাইয়ের ক্ষেত্রে মুড়তে হবে, তো তার জন্যই আর কি। তো এরপরে আমি কাগজের ওপর থেকে পুরো যেরকমভাবে শেপটা রয়েছে সেই শেপে সেলাই করে নিলাম। এবারে এই কাপড়টার চারদিক থেকে ছোট ছোট করে আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এরকমভাবে মুড়িয়ে এর ওপর থেকে আমি সেলাই করে নিচ্ছি। তো এই যে একটা ফুলের পাপড়ি হয়ে গেছে। তো সেমভাবে আরও একটা ফুলের পাপড়ি যেরকমভাবে আগেরটা করেছিলাম সেরকমভাবে আরও একটা করে নিয়েছি। আসলে কি হয়েছে, জামাটা রেডি করার পর আমি ভাবলাম যে জামার সামনের অংশটা ফাঁকা ফাঁকা লাগছে, তো আমি ভাবলাম যে কিছু একটা ডিজাইন করা যাক। তারপর হঠাৎ মাথায় এলো যে এইরকম ফ্লাওয়ার একটা বানানোই যেতে পারে, দেখতে আরও সুন্দর লাগবে। আর এটা কিন্তু আমি জামার ফেব্রিক দিয়ে করিনি, এটা একটা আলাদা কাপড় দিয়ে করেছি। আর এই যে দেখো এখানে আমি আগে সোজা করে মাপ করে নিচ্ছি, লাইন ড্র করে নিচ্ছি যেই অংশটাতে আমি এই ফুলের পাপড়িগুলো বসাবো।
তো সেই অংশটাতে এরকমভাবে প্রত্যেকটা বসিয়ে বসিয়ে পিনটা সেট করে দিচ্ছি, এর উপর থেকে আমি সেলাইটা করব। আর এই যে হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছ, জামার হাতার ডিজাইনটা যেটা আমি করেছিলাম, তো ওই ভিডিওটা আমি পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব, কারণ কি এই ভিডিওতে দিলে অনেকটাই বড় হয়ে যেত, তার জন্য এই ভিডিওতে আর দিলাম না। পরের ভিডিওতে আমি ওই পাফ স্লিভটা কেমনভাবে বানিয়েছি ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি প্রত্যেকটা এই যে ফুলের পাপড়িগুলো এইভাবে সেলাই করে নিচ্ছি, মানে যেরকমভাবে শেপ রয়েছে সেরকমভাবে একদম মুড়ি বরাবর পুরোটা সেলাই করে নিয়েছি। আর এই যে ফ্লাওয়ারটা একদম রেডি হয়ে গেছে, কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এরপরে আমি এই টপ পার্টের সাথে বটম পার্টটা অ্যাটাচ করে নিচ্ছি, দুটোই ভিতর দিকে করে সেলাইটা করে নিচ্ছি। তারপরে এটাকে উল্টে দিলে সামনের দিকে চলে আসবে। তো এইভাবে মানে কোমরের পোর্শনটাই আমি জয়েন করে নিচ্ছি আর কি। তো এখানে আমি আরও একটা ডবল সেলাই করে দিলাম, তো হয়ে গেছে। এবারে চলো তোমাদেরকে জামার ফাইনাল লুকটা দেখানো যাক। এই তো এই হচ্ছে আমার জামার ফাইনাল লুক। তো তোমরা দেখতে থাকো জামার ডিজাইনটা কেমন লেগেছে, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর সুন্দর সুন্দর নতুন নতুন vlog ভিডিও পাওয়ার জন্য। তো পুরো ডিজাইনটা দেখে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
तेरे पीछे पीछे देखता मैं रह गया, कुछ तो है तेरे मेरे दरमियां जो अनकहा सा रह गया। मैं जो कभी कह ना सका, आज कहता हूँ पहली दफा। तेरे बिन ये सारे मौसम बेरंग थे, बेमजा थे, शामिल नहीं थी तू।